আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো রয়েছো। তো তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন বারবারই ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে spotcounselling কিভাবে হয়। ওকে, এই spotcounselling কিভাবে হয় আর এই স্পট কাউন্সেলিংয়ে গেলে তোমরা যারা আগে যাবে তারা কি আগে চান্স পেয়ে যাবে, এখানে কি কোনো লাইনের ব্যাপার রয়েছে, আর এখানে কি কি তোমাদের নিয়ে যেতে হবে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেই সম্পর্কিত এই আপডেটটি তোমাদেরকে জানানোর ছিল। ঠিক আছে, দেখো তোমাদের যেটা ফার্স্ট অফ অল তোমাদের বলবো যে spotcounselling কী রকম হয়। ঠিক আছে, দেখো তোমাদের এই গাইডলাইনে কিন্তু বলেই দিয়েছে যে তোমাদের এর কিন্তু কি না মেন গেট খোলা হবে 10টার সময়, তাই তোমাদেরকে কলেজ কিন্তু তোমাদের প্রায় 10টায় পৌঁছে যেতে হবে। যখন গেট খোলা হবে তখন কিন্তু তোমাদের পৌঁছে যেতে হবে। সাথে তোমাদের কি কি নিয়ে যেতে হবে, দেখো সাথে তোমাদের র্যাঙ্ক কার্ড নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, যারা যে কাস্ট থেকে বিলং করছো সেই কাস্ট সার্টিফিকেট, এছাড়াও তোমাদের কি নিয়ে যেতে হবে, তোমার নিজের আধার কার্ড, হ্যাঁ, তারপরে তোমার বাবা মার আধার কার্ড, এছাড়া তোমাদের মেডিকেল সার্টিফিকেট, এরপর তোমাদের 4 কপি ফটোকপি, ঠিক আছে, এখানে 2 কপি লেখা আছে আর 2 কপি তোমরা এক্সট্রা নিয়ে যাবে, 4 পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। ওকে, এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের নিয়ে যেতে হবে। ঠিক আছে, যেটা তোমাদের ফার্স্ট অফ অল তোমাদের যেটা নিয়ে নেবে সেটা হচ্ছে এই র্যাঙ্ক কার্ডটা। আর একটা জিনিস বলতে ভুলেছিলাম, অ্যাকনোলেজমেন্ট যে স্লিপটা দিয়েছে না তোমাদের, যখন তোমরা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছিলে, পেমেন্ট করার পর যে স্লিপটা দিয়েছিল সেই স্লিপটা তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। দেন তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কীরকম হবে, কাউন্সিলিং প্রক্রিয়া যে আগে যাবে সে যে আগে পাবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কারণ এখানে সেভাবে হবে না যে তুমি যে আগে পৌঁছে যাবে, আগে লাইন দিয়ে দেবো, আগে পেয়ে যাবো, এরকম ব্যাপারটা কিন্তু হবে না। তোমাদের র্যাঙ্ক কার্ডগুলো প্রত্যেকের কাছ থেকে কালেক্ট করে নেওয়া হবে, যেগুলো দিয়ে সেগুলোকে তোমাদের স্ক্রুটনির মাধ্যমে তোমাদেরকে বাছাই করে নেওয়া হবে যে কার র্যাঙ্ক কত সামনে রয়েছে, কত পেছনে রয়েছে। অতএব র্যাঙ্ক দেখে তোমাদের কিন্তু সেখানেই একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। অর্থাৎ তোমরা যতজন সেই স্পট কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করবে, অর্থাৎ ধরো সেখানে 10টি সিট রয়েছে, তোমরা ধরো 20 জন গেছো, তো 20 জনের মধ্যে বেস্ট র্যাঙ্কদের কিন্তু বেস্ট র্যাঙ্ক 10 জনের কিন্তু হবে, আর 10 জনকে কিন্তু বাড়ি চলে আসতে হবে। ঠিক আছে, এটা তাহলে তোমরা বুঝতে পারলে যে spotcounselling কীরকম হয় আর তোমাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হয় তাও কিন্তু আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। ওকে, তো এই যে তোমাদের সিট ম্যাট্রিক্স, তোমরা কিভাবে যাবে, কি নিয়ে যাবে, সমস্ত কিছু আপডেট, ITI সংক্রান্ত সমস্ত আপডেট, বই, পিডিএফ সমস্ত পেতে কিন্তু তোমাদেরকে ডেসক্রিপশনে থাকা টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। এছাড়াও টেলিগ্রামের গ্রুপ রয়েছে, সেখানে তোমার বন্ধুরা রয়েছে, ঠিক আছে, সেখানে তোমরা বিভিন্ন প্রশ্ন করে তোমরা জানতে পারো যে কোথায় কি ব্যাপার বা কি কোথায় কি নিয়ে যাব না নিয়ে যাব, সমস্ত কিছু কিন্তু আমি গাইড করে দিয়ে দেবো। এছাড়া তোমাদের কখন কি জব আপডেট, কখন অ্যাপ্রেন্টিসশিপের আপডেট, সমস্ত আপডেট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে সমস্ত আপডেট সর্বপ্রথম তুমি পেয়ে যাও, ঠিক আছে?